হ্যালো ফ্রেন্ডস, এটা হলো কোচবিহার রাসমেলার ময়দান। আর প্রতি বছর মতো এবছরও 2025 সালে কোচবিহার রাসমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ হলো 6ই নভেম্বর 2025। তোমাদেরকে দেখাতে চলে আসলাম কোচবিহারে যে রাইড গলি রয়েছে, যেখানে নাগরদোলনা সার্কাস, আর যেই লাইনটাতে আর কি আসে নাগরদোলনা নৌকো। তো তোমাদেরকে দেখাচ্ছি। এবার কিন্তু রাসমেলা একটু অন্যান্য বছরের তুলনায় আগেই শুরু হচ্ছে। আর দেখো সব কিছু কিন্তু চলে আসছে, নাগরদোলনার সেটিংসের কাজ হচ্ছে, নৌকাও চলে আসছে। এটা তোমাদেরকে দেখানোর জন্য Exclusive Video দেখাচ্ছি। দেখো এই যে ট্রেনের যে লাইন, সেগুলো কাজ হচ্ছে আর কি। কত সুন্দর লাগছে এ দেখো সবাই। এটা হলো নাগরদোলনা বসার যে সিট, সেটা কিন্তু সবাই নিয়ে যাচ্ছে। মাত্র আর কি ট্রাক আসলো। হ্যামিল্টনগঞ্জের মেলা শেষ করেই তারা এখানে চলে আসে। হ্যামিল্টনগঞ্জের যে মেলা, হ্যামিল্টনগঞ্জ, সেখানে কালী পুজোর মেলা হয়ে থাকে, সেই উপলক্ষে সেখানে বড় একটি মেলা হয়। সামনে আমার সাইকেল দেখতে পেলে। আজ হলো 6ই নভেম্বর, আজ আমার জন্মদিন। তো এই দেখো ট্রেন, এখানে ড্রাগন ট্রেনের কামরাগুলো রাখা আছে, রং করেছে আর কি, সাদা রং, পরে কালারিং রং করবে। তো ফ্রেন্ডস, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ রাসমেলার ভিডিও কিন্তু আমি শুরু করে দিয়েছি, এক এক করে অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। তো এই একটা সেলফি আর কি তুলে নিলাম যখন রাসমেলার প্রস্তুতি হচ্ছে আর কি। দোকানপাটও অনেক বসতে শুরু করেছে। যাই হোক, টাটা, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো।